হকের ঝান্ডা বাহি বিপ্লবী নাম
জমিয়তে উলামায়ে ইসলাম।
শত বছরের সেই চিরচেনা নাম
জমিয়তে উলামায়ে ইসলাম। হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম জমিয়তে উলামায়ে ইসলাম। শত বছরের সেই চিরচেনা নাম জমিয়তে উলামায়ে ইসলাম।
ব্রিটিশ খেদাও আন্দোলনের নাম
জমিয়তে উলামায়ে ইসলাম।
নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
জমিয়তের পথ চলা শত বছরের
জমিয়তের ইতিহাস বিপ্লবে।
ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে
প্রধান ভূমিকা ছিল জমিয়তে। জমিয়তের পথ চলা শত বছরে জমিয়তের ইতিহাস বিপ্লবে। ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে প্রধান ভূমিকা ছিল জমিয়তে।
বাধার প্রাচীর ভেঙে শত জুলুম সয়ে চালিয়ে গেছে স্বাধীনতা সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
শাইখুল হিন্দের কিয়াদতে
উনিশ উনিশে হয় শুভ সূচনা।
উনিশ বিশে সাম্রাজ্যবাদী
বিরুদ্ধে হয় বিদ্রোহ ঘোষণা। শাইখুল হিন্দের কিয়াদতে উনিশ উনিশে হয় শুভ সূচনা। উনিশ বিশে সাম্রাজ্যবাদী বিরুদ্ধে হয় বিদ্রোহ ঘোষণা।
শাইখ মাদানির হাতে বিজয় কেতন উড়ে হয় শেষে পরাধীনতার অবসান জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
এদেশে রাহবার তাজাম্মুল আলী
শাহ আহরারুজ্জামান,
আব্দুল কারিম শাইখ কোরিয়া
মহিউদ্দিন খান।
আমরা শতাব্দীর প্রাচীনতম রাজনৈতিক ইসলামী সংগঠন, গণমানুষের সংগঠন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের মনোনীত সিলেট ছয় নম্বর আসন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কেন্দ্র মনোনীত প্রার্থী আলহাজ মৌলানা ফখরুল ইসলাম, হাফিজ মৌলানা ফখরুল ইসলামের সমর্থনে, খেজুর গাছের সমর্থনে আমরা আজকে পুরা বিয়ানীবাজার, উত্তর বাজার, দক্ষিণ বাজার গণসংযোগ করছি যে আগামী বৃহস্পতিবার চোদ্দ তারিখ দুইটার সময় দক্ষিণ বাজার জনসভা হইব। আমাদের কেন্দ্রীয় মহাসচিব আসবেন, মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি আসবেন। আমরা আজকে দাওয়াত দেওয়ার সময় জনগণের কাছে ব্যাপক যে সাড়া পাইছি, মানুষ বলতেছে যে এটা অতি প্রাচীনতম দল এবং এই দলটা শান্তিপ্রিয় দল এবং এই দলের নেতৃস্থানীয় মানুষ যারা আছে এরাও সবসময় শান্তি চায়, শান্তি শৃঙ্খলা চায় এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা লাগে সবসময় সচেষ্ট থাকে এবং সময় উপযোগী পদক্ষেপ নেয়। এই দলের যে কোনো প্রার্থী আইলে ইনশাল্লাহ আপনার সমর্থন পাইবা। আমরা অনেক কিছু আশ্বস্ত করছে, আমরাও আশা রাখি যে মানুষের যে আশ্বস্ত আমরা যদি কর্মী ধরিয়ে রাখতাম পারি আর আল্লাহ পাকের কাছে আমরা তওয়াক্কুল রাখতাম পারি, ইনশাআল্লাহ এই আসনও সিলেট ছয় নম্বর আসনও জমিয়ত উলামা ইসলামের কেন্দ্রীয় সভাপতিরা তো খেজুর গাছের এই প্রার্থীরে তুলিয়া আমরা খেজুর খেজুর গাছের সমর্থনে তুলিয়া উপহার দিতাম, সেই আশাবাদ রাখি আমরা আজকের এই গণসংযোগকে আরো সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।